হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমারও ঠিকঠাক চলছে। ঠান্ডা যাই যাই করছে, প্রায় চলেই যাচ্ছে। মনটা খুব খারাপ। ঠান্ডাটাকে খুবই ভালোবাসি, কিন্তু সবার ভালোবাসা তো একরকম নয়, ভালোবাসা পরিবর্তন তো হবেই। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মনেরও পরিবর্তন করতে হবে। আর সেই মনের পরিবর্তনের জন্য আমাদের শারীরিক ও মানসিক সুস্থতা খুব প্রয়োজন। আর সেই সুস্থ থাকার জন্য খাদ্য খাবার, চলাফেরা, স্বাস্থ্য সব কিছু নিয়েই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই জন্যই আমি ঝর্ণা স্মাইল ইউটিউব থেকে একটা যোগা এক্সারসাইজের ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু ঘরোয়া এক্সারসাইজ যেটা শরীর ও মনকে একদম ঠিকঠাক করে রাখে, যদি এটাকে সঠিকভাবে মন থেকে মেনে নেওয়া যায়। আর সেই মনকে আমাদের শান্ত করতে হলে আমাদের বিভিন্ন ধ্যান আছে, ধ্যানের সঙ্গে মুদ্রা আছে, মুদ্রার সঙ্গে মানসিকতা আছে। মনকে স্থির করতে হবে। মন স্থির হলেই আমরা সব কিছুর সঙ্গে নিজেদের অ্যাডজাস্ট করতে পারবো। আর সেই মনের স্থিরতার জন্য আমাদের মেডিটেশন বা ধ্যান খুব প্রয়োজনীয় জিনিস, যেটার কোনো সীমা পরিসীমা নেই। মিনিমাম থেকে শুরু হয়, ম্যাক্সিমাম, যার যেরকম মানসিকতা তার ওপর, মনস্থিরতা তার উপর নির্ভর করে। তবে যত শান্ত মনে জীবনের সমস্ত চিন্তাভাবনাকে দূর করা যায় বলা হয় ঠিকই, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না সবসময়। সবার পক্ষে সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। সেরকম মনোভাব তৈরি করতে হলে দীর্ঘদিন সময় আমাদের যোগের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং বিভিন্ন মহাপুরুষ এবং মুনি ঋষিদের যারা বিভিন্ন ধ্যানের মাধ্যমে নিজেদের জীবনকে নানা রকমভাবে পরিচালনা করেছেন এবং সর্বত্যাগী হয়েছেন, তাদের জীবন দর্শন আমাদের একটু পড়াশোনা করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে।
তাদের সংস্পর্শে আসতে না পারলেও তাদের জীবনী এবং তাদের লাইফস্টাইল, তাদের মনোবৃত্তি কীরকম ছিল সেগুলো যদি আমরা একটু জানতে পারি, তবে নিজেদের মনকে অনেকভাবেই অনেক কঠিন পরিস্থিতি থেকে বের করে আনা যায়। আর সেই মনের পরিস্থিতির জন্য প্রথমে শরীরের সুস্থতা দরকার। শরীরে সুস্থ থাকলে, শরীর স্থির থাকলে সব কিছুই সঠিকভাবে নেওয়ার চেষ্টা করা যায়। তাই জন্য আমাদের মেডিটেশন, ধ্যান খুবই উপকার করে থাকে। একদম ছোট বাচ্চা থেকে শুরু করে যত বয়সী হোক না কেন, মানুষ পৃথিবী থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত ধ্যান মুদ্রা, ধ্যান, ঈশ্বর চিন্তা এগুলো করতে পারলে মোটামুটিভাবে আর সব কিছুই কম বেশি সচ্ছলতা সকলের জীবনেই থাকে। সবার যে সব দিক থেকে সচ্ছল হয় তা না, সেগুলো তো আছেই, সেগুলোকে তো একটু মানিয়ে নিয়ে চলতেই হবে নিজেকে স্থির রাখতে হলে। আর সেই ধ্যান মুদ্রা প্রথমেই হচ্ছে যে ধ্বনি আমরা করি, সেটা হলো মনে মনেই হোক বা মুখে আওয়াজ করেই হোক, সেটা হলো ওঙ্কার ধ্বনি। ওঙ্কার ধ্বনি, ওম হচ্ছে আমাদের পরম পিতৃদেব, যে ওমের উচ্চারণে আমরা পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হই, পৃথিবীর আলো দেখি, তখন থেকে আমাদের মুখে সেই ওমের উচ্চারণ আমাদের ঈশ্বর আমাদের দিয়ে দেয়। আমরা মাতৃগর্ভে যেমন মায়ের নাভির সঙ্গে বা মায়ের নাড়ির সঙ্গে যুক্ত হয়ে, মাতৃনাড়ির সঙ্গে যুক্ত হয়ে আমরা শ্বাসকার্য করে আমাদের জীবনযাপন করি, সেখান থেকে আমরা খাদ্য পাই, সেখান থেকে আমরা আমাদের শরীরের নড়াচড়া আমরা যারা মাতৃ গর্ভধারণ করে তারা ফিল করতে পারে। সেরকমই আমাদের ওঙ্কার ধ্বনি আমাদের ঈশ্বর প্রদত্ত একটা শব্দ, যে শব্দ নিয়ে আমরা ভূমিষ্ঠ হই। আমরা যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই, তখন আমাদের যে ধ্বনি উচ্চারিত হয় প্রথম পৃথিবী আলো দেখার সঙ্গে সঙ্গে এবং পৃথিবীর আলো বাতাসের সঙ্গে সঙ্গে, সেটা হলো ওঙ্কার ধ্বনি। আর সেই ওঙ্কার ধ্বনি উচ্চারণেই আমাদের জীবনকে বিভিন্ন মেডিটেশনের মাধ্যমে আমরা শান্ত করতে পারি এবং স্থির রাখতে পারি। রাতে যাদের অনিদ্রা হয় বা যাদের মনে নানা রকম হঠাৎ করে রাগ অনুভূত হয় বা যেসব মানুষ বা বাচ্চা মনে কোনো রকম চিন্তাভাবনা মানে কঠিন চিন্তাভাবনা আনে, আমি এটা করব ওটা করব, তার থেকে মনকে শান্ত করা যায় এবং স্থিরতা আসে, বুদ্ধি খোলে, এরকম সব কিছুই ধ্যানের সাহায্যে হয়। আর সেই ধ্যান একটা নির্দিষ্ট জিনিসকে লক্ষ্য করে করতে হয়। সেই ওঙ্কার ধ্বনির মাধ্যমে যেই ধ্যান, সেই ধ্যানটাই আমি এখন একটু করার চেষ্টা করব। যদিও আমাদের ক্লাস এগুলো হয় বা এটা একটা যোগা প্রাণায়াম, এগুলো একটা ঈশ্বর প্রদত্ত বা একটা শারীরিক ও মানসিক স্থিরতার জিনিস, সেটাকে প্রথমে ধ্যানের মাধ্যমে শুরু করতে হয় এবং ধ্যানের মাধ্যমে শেষ করতে হয়। আমাদের জীবন যেমন ওঙ্কার ধ্বনি দিয়ে পৃথিবীতে আসে, যাওয়ার আগেও আমাদের সেই ধ্বনি আমাদের সঙ্গে বয়ে নিয়ে যেতে হয়। দুঃখ কষ্ট হলেও সেগুলোকে মেনে নিতে হয়, আর সেটাই হচ্ছে জীবনের একটা ধাপ। এভাবেই চক্রাকারে যেমন ঋতু পরিবর্তন হয়, জীবনেরও পরিবর্তন হয়, এভাবেই নিজেদের এগিয়ে নিয়ে যেতে হয়। ঠিক আছে, আমি একটু ধ্যান মুদ্রায় বসে ওঙ্কার ধ্বনি করছি যতটা আমি পারি। পদ্মাসনে বসেও করা যায়, সুখাসনে বসেও করা যায়। ধ্যান মুদ্রা, বিভিন্ন মুদ্রা আছে। ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা হচ্ছে, এর আগে ভিডিওতেও আমি দেখিয়েছি। আমার ভিডিওগুলো পরপর দেখলে Jharna's smile আমার ইউটিউব চ্যানেলটা, সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিলে পরপর ভিডিওগুলো দেখা যাবে। এবং আমার বক্তব্য মোটামুটি যেটুকুন আমি জানি, যা বলি, জানি না, ভুল ত্রুটি অবশ্যই হয়, সবই যে আমি ঠিক তা না, মানুষ মাত্রই ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি তো আছেই অবশ্যই। নিজের দোষ আমি নিজে স্বীকার করে নিচ্ছি, অনেক অনেক ভুল ত্রুটি আছে জীবনে, ভুল ত্রুটি তো আছে, এটা আমি নিজে স্বীকার করি, কে স্বীকার করবে কি না করবে আমি জানি না। আমার নিজের ভুল ত্রুটি আমি স্বীকার করি, ভুল ত্রুটি আছে, তাও আমার একটু ইচ্ছা আমি এগুলোকে একটু প্রকাশ করব। ভুল ত্রুটি হলে আশা করি আমার বন্ধুরা মার্জনা করে নেবে। আমি আমার মনকে ঠিক রাখার জন্য এই চ্যানেলে এসেছি এবং আমি সেভাবে এটাকে চালিয়ে নিতে চাই। সঠিক হচ্ছে কি না কিছুই আমি জানি না, যাই হোক আমি যতটা জানি ততটার মধ্যে আমি নিজেকে যুক্ত রাখার চেষ্টা করি। ওম শুরু করছি, ওঙ্কার ধ্বনি তিনবার করব, চোখ বন্ধ করে বসবো, হাত গরম করে আবার চোখে লাগিয়ে গলায় লাগিয়ে এটা আমি শেষ করব। এটা হচ্ছে মনকে শান্ত রাখার জন্য, এটা আমি তিনবারই করব।
মিনিমাম 3 মিনিট থেকে শুরু করে ম্যাক্সিমাম যত খুশি, যার মানসিকতা যেরকম, যার সময় যেরকম, সে সেভাবে করবে। তবে ঈশ্বর চিন্তা অবশ্যই করতে হবে। ঈশ্বর চিন্তা করে আমি কোথা থেকে আসলাম, কী করে আমার সৃষ্টি হলো, যেন আমি মহাশূন্যে ভাসছি, আবার কোথায় চলে যাব, এরকম চিন্তাভাবনা একটু রাখতে হবে। চিন্তা করব না করব না বললে হবে না, চিন্তা কিছু না কিছু আছে যেটা যেই সব পজিটিভ চিন্তাভাবনায় গুড হরমোন সিক্রেশন হয়, মনে শান্তি আসে, সেরকমই চিন্তাভাবনা নিয়ে মেডিটেশন, ওঙ্কার ধ্বনি করতে হয়। আমি এটুকুনো শিখেছি, তারপরে তো এর তো শিক্ষার তো কোনো শেষ নেই। যে যত জানবে তার শিক্ষা তত বেশি হবে, যে যত প্র্যাকটিস করবে তার জ্ঞানতা, গভীরতা তত বেশি বাড়বে। ঠিক আছে, আমি শুরু করছি। চোখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নেব। ও হ্যালো বন্ধুরা, ওঙ্কার ধ্বনি এমন একটা ধ্বনি যে মনের ভেতরে একটা আনন্দ সৃষ্টি হয়। এটা করলে করতে ইচ্ছা করে, কিন্তু সময় তো আমাদের কিছুটা নির্ধারিত থাকে, সব কিছু ভুলে গেলে তো চলবে না, অন্যরকম দিকেও এগিয়ে যেতে হবে।
সেই জন্য কিছুটা সময়ের জন্য হলেও যদি মনের গভীরেতে কোনো ভালো কিছুকে স্থান দেওয়া যায়, সেই চেষ্টাই করা। ওঙ্কার ধ্বনি হচ্ছে দুই নাক ভরে শ্বাস নেব, সেটা ওম, ও, অ, ও, ম এরকম করে ওঙের মতো চলে আসছে, মনে মনে মাথায় সেটাকে কল্পনা করতে হবে। দুই ভুরুর মাঝখানে এইখানটায় আমাদের এই জ্যোতিতে আমাদের কল্পনা করে নিয়ে ওঙ্কার ধ্বনি করতে হবে। আর সেটা মুখ যে বড় হা হয়ে যাবে সেরকম না, নাক দিয়ে নেব, মুখটা শুধু একটু খোলা থাকবে, আর সেখান থেকে গলা থেকে আমার ধ্বনিটা বেরিয়ে আসবে। শরীরের সমস্ত গ্লানি, শরীরের সমস্ত নানা রকম রাগ, ক্রোধ সব যেন ধীরে ধীরে বেরিয়ে আসছে, সেরকম একটা মনোভাব নিয়ে আমি এই ওঙ্কার ধ্বনিকে করে আমার দেহটাকে শান্ত করার চেষ্টা করব। তাহলে নানা রকম সমস্যা থেকে নিজেকে শান্ত করা যায়। ঠিক আছে বন্ধুরা, এটুকুনো মোটামুটি আমি বললাম। যারা অনেক বেশি জানে তারা এর থেকে অনেক বেশি জানবে এবং বেশি করবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমার উদ্দেশ্য। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হবে। বাই, সবাই ভালো থেকো।